এবার নদীয়ার নবদ্বীপে এক বিজেপি কর্মীকে পিটিয়ে মারার অভিযোগ উঠল তৃণমূল কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। তবে মৃত যুবকের নাম জানা যায় সঞ্জয় ভৌমিক, বয়স চৌত্রিশ।
এবং।
জানা যায় মৃত যুবকের বাড়ি নদীয়ার নবদ্বীপ মায়াপুর সপ্তম লেন এলাকায়। এবং নদীয়ার নবদ্বীপে এক বিজেপি কর্মীকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
ওরা আমার আমাদের পাড়ার পার্কে এসে, একটা নাম তারক দেবনাথ, এমএলএ ড্রাইভার, আর একটা ছেলের নাম গদু, ভালো নাম জয় রায়।
আর সেই অভিযোগ তুলল এবার মৃত যুবকের পরিবার।
যে ও ওরা গন্ডগোল করছিল, তা আমার ভাই আর একটা ছেলে চন্দ্রশেখর নামে, সে বলছে তোরা গন্ডগোল করিস না বলে চন্দ্রশেখরকে প্রথমে মেরেছে।
দেখুন সেই ছবি। ইতিমধ্যেই তদন্তে নেমেছে নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন।
ওর বাড়ির পাশে বাড়ি ঢুকে গেছে, আমার ভাই বাড়িতে গেছে, যাওয়ার পর এক ঘন্টা পর ভাইকে ঘরের থেকে
দেখুন সেই ছবি সরাসরি।
বিচার নেই, আমার ছেলের বিচার আমি করবো।
টেনেছে, ওই গদু, ডাকনাম গদু, ভালো নাম জয় রায়, ডেকে আমার ভাইকে উঠোনে ফেলেছে, বুকে লাথি মেরেছে, মাথায় মেরেছে
বিচার নেই, আমার সামনে মেরেছে, আমি কিছু
কখন হয়েছে?
দুটোর সময়
করতে পারিনি।
কবে? কালকে রাত্রে?
গতদিন। হ্যাঁ,
মানে কারণ কি কারণে মেরেছে?
কারণ নিজেরা গন্ডগোল করছিল। আমার ভাই বলছে তোরা মাতাল কালকে ওরা হচ্ছে সেভেন বুলেট ক্লাবের সদস্য, আর ওদের কাজে এই, ওরা সব সবাইকে যাকে তাকে ধরে মারে।
কারণ মাতালের দল ওই যে জায়গায় জায়গায় মদের আড্ডা করে দিয়েছে। রাত্রি দুটো নেই, তিনটে নেই, চারটে নেই, মোটর সাইকেল নিয়ে আসবে, মদ খাবে।
যে আজকে কি কখন?
আমার এই সন্ধ্যার সময় কখন যেন নিয়ে এসছে, আমার টাইমটা মনে নেই,
এই ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটার সময় মরেছে।
আমার তো মনে নেই। আমার দিয়ে ও বাড়িতে মারা গেছে, আমার ভাইয়ের মাথায় মেরেছে।
সাড়ে ছটার সময়।
আমরা আমরা চাইছি
হ্যাঁ, আমি চাইছি তারককে আমার সামনে নিয়ে আসুন, আর কিছু চাইছি না, আর কিছু চাই না।
ওই তারক দেবনাথ, বধূ জয় রায় আর মাতাল নামে ছেলেটা, যারা এই চক্রান্ত আমার ভাইকে মেরেছে।
যে ছেলে মেয়েটা মেরেছে তাদের আমার সামনে নিয়ে
ওরা কি কোনো রাজনৈতিক দল করে?
না, ওদের দল টল জানি না, ওদের সামনে রাজনীতি করে যাই করে যাই করে, আমি এই বিচার এইটুকু চাই,
হ্যাঁ, একজন এমএলএ, একজন এমএলএ ড্রাইভার তারক দেবনাথ, আর ও হচ্ছে বুথ সভাপতি
ওরা কোন দল করে?
ওর ছেলে মেয়েটাকে আমার সামনে।
তৃণমূল। তৃণমূল।
আপনার ভাই কোন দল করে?
আমার ভাই বহুদিন আগে বিজেপি দেখতো, এমনি কোনো দল এখন করে না।
আমার ছেলে কোনো পার্টি করে না, আমার ছেলে কোনো পার্টি, আমার ছেলে কোনো পার্টি করে না, আমি কোনো পার্টি করি না।
আমার ভাই কোনো দল করে না। আমার বাপের বাড়ি পুরো
আপনার কি মনে হচ্ছে পুরোনো আক্রোশ থেকে কি মেরেছে?
না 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 কোনো আক্রোশ নয়, ওরা নিজেরা গন্ডগোল করছে। আমার ভাই বলছে যে তোমরা গন্ডগোল করো না, বাড়ি চলে যাও, এটা আমার ভাইয়ের অপরাধ।
ওদের বাড়ি কোথায়? ওখানে
ওদের বাড়ি এখানে না, ওদের বাড়ি অন্য পাড়ায়।
অন্য পাড়ায় কিন্তু এক জায়গায় বসেই সব মদ।
আপনার নাম?
আমার নাম সাথী চক্রবর্তী।
কি ঘটেছে, কি হয়েছে?
হয়েছে বলতে এই সঞ্জয় ভৌমিক, যিনি আমাদের বিজেপি কার্যকর্তা, শুনেছি সেভেন বুলেটের কাজ দিয়ে নাকি যাচ্ছিল, ওখানে সেখানে মারধর করা হয়, সে মতো ওখানে পালিয়ে গিয়ে ও বাড়িতে গিয়ে বাড়িতে চলে যায় এবং বাড়িতে গিয়ে সেখানে নাকি রাত দুটোর সময় টেনে হিঁচড়ে তাকে, এটা হচ্ছে কালকে রাতে, কালকে রাতে ঘটনাটা হয়েছে।
কবে হয়েছে? কালকে।
ওকে রাত দুটোর সময় টেনে হিঁচড়ে ওকে মারধর করা হয় এবং এমনভাবে মারা হয় সে মতো অবস্থায় পেছনে ঘাড়ের পেছনে আঘাত হয় এবং আঘাত হওয়ার পরে এবং হাতে পায়ে আরও মারধর করে। তারপরে ওরা হসপিটালে নিয়ে আসে দুপুরবেলার দিকে, আজকে নিয়ে এসছে হসপিটালে।
আজকে নিয়ে আসছেন?
নিয়ে আসার পরে এখন।